দেখো, ওয়াইটিতে আননেসেসারি এরকম প্রচুর জিনিস হয়েছে যেগুলো আমরা মানে চোখে দেখিনি, কানে শুনিনি, কিন্তু আমাদেরকে দেখানো হয়েছে, আমাদেরকে শোনানো হয়েছে। তার অনেক আননেসেসারি কারণ ছিল যেগুলো গামলার ক্ষেত্রেও ধরো যেমন অনেক কিছু রিউমার রটেছে, যেমন দেখো গামলা যে নোংরামি করেছে বা নোংরামি করে বাড়ি থেকে বেরিয়েছে, এটার কোনো দ্বিতীয় মানে কিছু হয় না। এটা আমরা সবাই দেখেছি, সর্বপ্রমাণ আমরা সবার কাছ থেকে পেয়েছি, তাদের নিজেদের চ্যানেল থেকে আমরা পেয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আলাদা করে আমাদের এটা বলতে লাগে না যে গামলা কতটা কি নোংরামি করেছে না করেছে, কিন্তু আননেসেসারি প্রচুর কথা গামলার এগেনস্টেও হয়েছে, যে কথাগুলো না বললেও চলতো, না বললেও চলতো। এই যে বিনা মতলব প্রেগনেন্ট করে দেওয়া বা কিছু, সবার ক্ষেত্রেই আমি বলছি, কারুর জন্যই কিন্তু আননেসেসারি। এইসব বিষয় নিয়ে অবশ্যই পরে একটা ভিডিও আসবো, অনেক কিছু চলছে শুনলাম চারিদিকে, কিছু কথা তো আমাদেরও বলার আছে। এখন খালি ছোট্ট করে একটা ভিডিও করতে এসেছি, সেইখানে আমার পয়েন্টটা মিস হয়ে গেছিলো, তা আমার মনে হলো এটা নিয়ে কথা বলি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এবার টপিকটা হচ্ছে আমাদের অমাবস্যা দেবী। আমাদের ফিশ কষা মাসির কথা অনুযায়ী যে এই পূর্ণিমা দেবীর যে পূর্ণিমার ঝকঝকা আলোটা, সেটা নাকি আমরা নিতে পারছি না, তাই তার নামে কুৎসা রটাচ্ছি। ভাই আমার তো মনে হয় না যে আমি তার নামে কোনো রকম কুৎসা রটিয়েছি, মানে ক্যারেক্টার বিষয় হোক যেটার বিষয় হোক। ও আচ্ছা, এই ক্যারেক্টার থেকে মনে পড়লো আমাদের ফিশ কষা মাসি বলেছে, এই পাগলি, আমি তোর ক্যারেক্টার নিয়ে বলেছি কারণ তোর ক্যারেক্টারে দাগ আছে। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু আমার ক্যারেক্টার নিয়ে তুই বলবি কি করে, আমার ক্যারেক্টারে তো কোনো দাগ নেই, তাই না মাসি? হ্যাঁ, ক্যারেক্টারের দাগ কোথা থেকে বুঝতে পেরেছো? যে ফোন রিচার্জ। আরে কি বলি মাসি, দেখো তোমরা হয়তো বা তোমাদের ফ্যামিলির লোকজন হয়তো এইসব রিচার্জ ফিচার্জের নাম করে বা এইরকম নিজেদের কাছে পকেটে 10-20 টাকা কোনো কারণে খুচরো না থাকলেও তার বদলে কারোর কাছ থেকে, যেমন তুমি হর্স কিনেছো, গলা খুসখুস করছিল, তোমার কাছে ছিল না পয়সা, তো কেউ একজন 20 টাকা দিয়ে 20খানার হলস কিনেছে। আর সেই রকম এইসব কাজ করে তোমরা হয়তো লোকের সাথে শোয়ার বা বিছানা এক্সচেঞ্জ করার কাজকর্ম করে থাকো বা করে এসেছো। ভাই আমাদের হয় না, আমাদের কাছে যেটা টপিক সেটুকু নিয়ে হয়। তার জন্য তোমরা কি কি বললো না বললো, I just don't care, আমার তো মানে বদারই করে না। তো যাই হোক, তো অফিস কষা মাসির এরকম হচ্ছিল যে পূর্ণিমা দেবীর আলোয় একবারে আমরা একবারে চোখ ঝলসে যাচ্ছে বলে একবারে, আরে কি করে তার সম্পর্কে ভালো কথাটা বলবো তোমরা বলতে পারো? একটা মা, আমাদের প্রথম শিক্ষা গুরুই হচ্ছে কিন্তু আমাদের মা। জন্মের পর প্রথম যাকে আমরা চোখের সামনে দেখি সে আমাদের মা। তো মায়ের কাছ থেকেই তো আমরা শিখবো। মা আমাদের যদি সঠিক বুদ্ধি না দিয়ে সবসময় যদি কুবুদ্ধি শেখায়, আর আমি যদি অন্যায় করি সেটাকে প্রতিবাদ না করে সেটাকে আরও বাহবা দেয়, তাহলে তো ভাই সেই মা সেই রকমই মা। তো এই কথাটুকু তো বলা যেতেই পারে, যেটা মানে অমাবস্যা দেবীর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড তার জন্য, যে উনি তার ছেলেমেয়ের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা। আর সবচেয়ে বড় কথা, যে জিনিসটা মানে সন্দীপের মা মানে শিলাদেবীর উদ্দেশ্যে বলা হয় বারংবার যে উনি নিজের কন্যা সন্তানের থেকে পুত্র সন্তানকে বেশি গুরুত্ব দিয়েছেন। এই বাড়িতে মানে চক্রবর্তী ফ্যামিলিতে কিন্তু সেম কাজটা হচ্ছে, সেম কাজটা হচ্ছে। সেটা কি বলতো? এখানেও কিন্তু মেয়ের থেকে বেশি ছেলেকে প্রায়োরিটি দেওয়া হয়, মানে মনার থেকে বেশি সোনাইকে বেশি ভালোবাসা হয়। আর সেটা আমরা প্রতি মুহূর্তে বুঝতে পারি, কারণ বংশে প্রদীপ দেবে। আর পড়ে রইল ওই মেয়ে, যেই মেয়ে নিজের বংশের প্রদীপের কথা চিন্তা না করে এসে গেছে, তার জন্য মা বাবা আর কি বদার হবে বলো না? কারণ ওর বাবার কথা শুনেও আমরা শুনেছিলাম যে ওর বাবাও চাইতো যে পুনরায় সংসারে ফিরে যাক। ওর দাদা পর্যন্ত নাকি ওই কাকুদের সাথে নাকি সন্দীপদের বাড়িতে এসেছিল যাতে কিনা সম্পর্কটা কোথাও না কোথাও। কিন্তু সম্পর্ক কে জুড়তে চায়নি? এই গামলা। তো এইরকম অনেক ম্যারেজ ব্যুরো খুলে রেখে দিয়েছে আমাদের ওয়াইটিতে কিছু সংখ্যক পাবলিক, যারা নাকি জড়ি মেকার মানে ম্যাচ মেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বলি কি, তারা এখানে কি করছে? তারা এখানে কি করছে? এখান থেকে ওয়াইটি থেকে কিছু মানুষকে এবার সরে যেতে হবে। আমার মনে হয় তাদের চলে যাওয়া উচিত, আমার মনে হয়। যাই হোক, সেই বিষয় নিয়ে না হয় পরেই কথা বলবো। তো এখন যেটা বলছি, তো এরকম ম্যাচ মেকিং এর ব্যবসা করেছে, তারা তো এইসব দেখতে পারে। হ্যাঁ, তারা এখানে কেন? তারা তো বড় বড় জায়গায় গিয়ে ম্যাচ মেকিংগুলো করতে পারে। তাহলে তো ওয়াইটিতে হোক, দুনিয়াতে হোক, কোথাও ডিভোর্স, ছাড়াছাড়ি এইসব জিনিস হতোই না এইসব মানুষের জন্য। তো যথারীতি আমাদের অমাবস্যা দেবীর ভিডিওটা দেখলাম, সেইখানে দেখে আমরা কি বুঝলাম যে সকালবেলা থেকে উঠে এ আকাশ সোনা সোনা, এই মাটি সবুজ সবুজ, তো যথারীতি ফুল, গাছ, ফল, আকাশ, পাতা সব দিয়ে ব্লগটা স্টার্ট হলো। আর কে রয়েছে সামনে? আমাদের সরু চাকলি রয়েছে, মানে আমাদের লাইফ আর ওয়াইফ, ওয়াইফা রয়েছে। তো ওয়াইফাও রয়েছে, ওয়াইফা নিচে গেল, শাশুড়িকে গরমা গরম চা করে দেওয়া। শাশুড়ি বলল, সকালবেলা উঠে বৌমার হাতের যদি একটা গরম গরম চা। দেখো, এই সেবক দাদার নামে আমার প্রেডিকশনটা ভুল বেরিয়েছিল, তাই একজন আমাকে বলছে যে তোমার রিম্পা উচিত এই অমাবস্যা দেবীর নামে হুট করে কোনো ডিসিশন না নিতে। আমি পরে চিন্তা করলাম, আচ্ছা যে কাজটা আমি ঘাড় ধরে বদমাশি করে করতে পারি সেই কাজটা তো আমি মিষ্টি মুখেও করতে পারি। এবার সেই কাজটা যে অমাবস্যা দেবী করছে না তার কি মানে আছে? হয়তো বৌমাকে ঠিক এই রকম বাটারিং করে করে, মিষ্টি মিষ্টি কোটিং করে করেই বৌমাকে দিয়ে সমস্ত কিছু কিন্তু করিয়ে নেওয়ার চেষ্টা করছে, যাতে বৌমা এটা বলতে পারে না বাবা আমার শাশুড়ি মা তো ভীষণ ভালো শাশুড়ি, বোঝাতে পারছি? হতেই পারে। তো সেখানে আমার মেয়ে, আমার মনা, আমার সোনা, তো এরকম বলেই মা চালাচ্ছে, শাশুড়ি মা চালাচ্ছে, আর বৌমা ওতেই মুগ্ধ হয়ে সমস্ত কিছু করছে। যথারীতি মা শাশুড়ি বৌমাতে বসে গেল সকাল সকাল চা পান করতে। চা পান করতে, আচ্ছা এইটা থেকে বলি, আমাদের ফিসকষা মাসির জীবনে কিন্তু একটা দুঃখ আছে, ঠিক আছে? সেই দুঃখটা হচ্ছে ফিসকষা মাসির অ্যাক্টিভিটি দেখে আমি যতটুকু বুঝতে পারি, সে না তার শাশুড়ি মার কাছ থেকে প্রপার ট্রিটমেন্ট পায়নি, মানে একটা সুন্দর ট্রিটমেন্ট তার কাছ থেকে সে পায়নি, যে বৌমাকে একদম মেয়ের মতন করে রাখবে, সেরকম ভালোবাসা দেবে, এইটা না আমাদের জলন ফিশ কষা মাসি কিন্তু পায়নি, ঠিক আছে? তো ওই ফিশ কষা মাসি পায়নি বলে না ভীষণ পরিমাণে উনি আপ্লুত হয়ে যায় যখন দেখে গামলার মা গামলার বৌদিকে আমার সোনা ছোট মেয়ে বলে ডাকে। মানে মানুষের জীবনে যে জিনিসটার অভাব সেটা দেখলেই তো মানুষের মনের মধ্যে আকুতি বিলুতি হয়। তো এটা এনার ক্ষেত্রে হয়, আমি দেখেছি। তো যাই হোক, যথারীতি উনি এই জিনিসটাকে খুব বাহবা দেন, আর গামলার মাও এটাকে প্রচণ্ডভাবে এ করার চেষ্টা করে যে না, বৌমাকে কিন্তু উনি প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। এই গেল। এইবার চলে আসলো সোজা রান্না বান্নার বিষয়। মানে রান্না বান্না হয়েছে মানে দেখো মোটামুটি 11টা 12টার মধ্যে আমাদের বাড়িতে রান্না বান্না স্টার্ট হয়ে যায়, ঠিক আছে? মোটামুটি 1টা 1:30টার মধ্যে রান্না শেষ হয়ে যায়। তখন আমাদের গামলা রানী ফরফরানি উঠে চায়, চুমুক দিচ্ছে। আমি গামলাকে দেখছিলাম আর ভাবছিলাম যে ওর কাছে এটা জীবন, ওর কাছে এটা লাইফ, একটা হ্যাপি লাইফ এটা। ওর ক্যারেক্টারটা বিষয় আমার এক সবচেয়ে ক্লোজ প্রিয় বান্ধবী একটা কথা বলেছে, মানে আমার কাবু ডার্লিং বলেছে, খুব ভালো, ওর অ্যানালাইসিস সব সময় ঠিক হয়। ও বলল যে গামলা এমন একটা ক্যারেক্টারের মেয়ে যে কিনা যখন যেটাতে মজে মন, কিবা মুচি কিবা ডোম, সেই সময় ও ভীষণ পরিমাণে উৎফুল্ল হয়ে থাকে, সেটাকে পাওয়ার আশা, সেটাকে নেওয়ার আশা, সেটাকে নিয়ে খেলার আশায় ও একবারে মেতে থাকে, লাইক এ চাইল্ড। যখন ওইটা থেকে মন ভরে যায় ও অন্য নেশায় মেতে যায়। যেমন সন্দীপকে যখন ছেড়েও বেরিয়েছিল তখন ওর মাথায় ফোকলার নেশা ছিল, নেশা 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 লেগেছে ফোকলার নেশা, আরে গামলা দেবে ফোকলাকে ঠাসা, মানে বুঝতে পেরেছো তো? এরকম একটা সম্পর্কের মধ্যে ওরা ছিল, এখনো আছে যদিও বা, সেটার আমরা অ্যাক্টিভিটি আমরা অনেক খবর পাই। হ্যাঁ, তো সেই জিনিসটা আস্তে আস্তে মোহটা থাকে না, যে কোনো জিনিসের নতুন শুরুয়াত, আর আস্তে আস্তে এক বছরে সেটা একটু ডাল হয়ে গেছে। এখন সেটা থেকে বেরিয়ে ওর এখন মজেছে কোথায় মন বলো তো? ছেলে, ছেলে চাই, ছেলে চাই, বাঁচতে গেলে ছেলে চাই, ছেলে ছাড়া দুনিয়াতে কোনো কিছু সোজা নয়, মানে এইরকম একটা মোটিভ নিয়েও চলছে, ছেলেকে চাই, ছেলেকে চাই, ঠিক আছে? এটাও কিন্তু ওর একটা ঘোর একটা মানে ইসের মধ্যেও রয়েছে। এইবার এত কিছুর মধ্যেও হ্যাঁ, ওর মেন জীবনে ঘোরা, খাওয়া, হুজ্জুতি করা, এনজয় করা, ঘুমোনো, এটা হচ্ছে ওর পার্ট অফ লাইফ, বুঝতে পেরেছো? যেটা নিয়ে কিন্তু ও রয়েছে। না হলে ভাবো, একটা মা একজনের স্ত্রী, হ্যাঁ, তার লাইফস্টাইল এমন, মানে সংসার বলতে তো তার শটাও নেই। সে সকালবেলা 11টা 12টায় ঘুম থেকে ওঠে, তখন চা খায়, ঠিক আছে, তাও আবার কড়া করে দুধ চা, সেগুলো খায়, খেয়ে টেয়ে তারপরে কখনো ব্রেকফাস্ট করে, কখনো লাঞ্চ করে, একটা উচ্ছৃঙ্খল রুটিনবিহীন একটা জীবনও কাটাচ্ছে, ঠিক আছে। এই বিষয়ে বলতে যাও মানুষের তখন গান মান সব ফেটে একবারে একাকার হয়ে যায়, ঠিক আছে। এগুলো তো বলতেই হয় না। এখন একটা কথা সকালে ভিডিওতে যেটা আমার মেন মিস হয়েছে সেটা আমার মনে হলো, সেটা হচ্ছে 20 লক্ষ টাকা তো অনেক কম অ্যামাউন্ট, হতে হতো 2 কোটি টাকা, বুঝতে পেরেছো? মানে আমাদের গামলা রানীর বক্তব্য হচ্ছে 20 লক্ষ টাকাটা তো পরিমাণে অনেকটা কম হয়ে গেল, তার বদলে আমার মনে হয় 2 কোটি টাকা হলে কি করতিস গামলু, তখন একটু ভেবে দেখতিস বল, 2 কোটি কোনো স্মল অ্যামাউন্ট না, 20 লক্ষ টাকাও এমন কোনো ছোট অ্যামাউন্ট না, বাট 2 কোটি তো হিউজ অ্যামাউন্ট একটা। তো তুই সেটাই একটু কোনো না কোনোভাবে আভাস দিয়ে গেলি। আজকে যদি 20 লাখের জায়গায় যদি 2 কোটি বলা হতো তাহলে হয়তো কোথাও না কোথাও তোর একটুখানি চিন্তা হতো, বা ভেবে তুই দেখতে পারতিস যে হ্যাঁ এটা করলেও করা যেতে পারে, তাই না? এটাই হচ্ছে আসল কথা, যে মানুষের মুখ থেকে সত্যিটাই বেরিয়ে যায় যতই সে ঢাকা দেওয়ার চেষ্টা করুক না কেন। টাকার অ্যামাউন্টটা যদি বাড়িয়ে দেওয়া হতো তাহলে হয়তো গিয়ে গামলা একটু ভেবে দেখতে পারতো যে 20 লাখের জায়গায় যদি 2 কোটি টাকা পাওয়া যায় তাহলে তো আচ্ছা, হ্যাঁ, ভারী মজা, ঘোরো ফেরো খাও, লাইফে আর আছে কি, ভবিষ্যতে চিন্তা ভাই করো না, এখন জিনা হ্যাঁ জিলো, খাও পিও অ্যাশ করো, তাই না? এটাই ওর কাছে জীবন। যাক, আমাদের কাছে জীবন আমাদের গোটা ফ্যামিলিটা, আমরা পরিবার নিয়ে চলতে, পরিবার নিয়ে থাকতে, পরিবার নিয়ে মানে আনন্দটা করতে ভালোবাসি, যেটা ওর ক্ষেত্রে সেটা সম্পূর্ণ আলাদা, ওর কাছে পরিবারের ডেফিনেশন একটু অন্যরকম। তো চলো যাই হোক, আমার এটুকু মনে হলো, আর অবশ্যই করে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। কিছু কথা কানে আসলো তো মনে হলো নিজেদের বক্তব্য সেখানে রাখা যেতেই পারে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।